এমন কোন পোশাক পরলে আপনার মস্তিষ্কে রক্ত চলাচল কমে যেতে পারে, কিংবা আপনি কি জানেন কোন প্রাণীর ফুসফুস নেই, বা আপনার কোন অঙ্গটি আপনাকে ক্রমাগত খাচ্ছে? তথ্যমিত্রের আজকের এই পর্বে আপনারা এমনই কয়েকটি চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। আর আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। তো চলুন বন্ধুরা শুরু করি। নাম্বার টেন, পাইন গাছ বলতে পারে বৃষ্টি কবে হবে। একটি পাইন গাছকে ভালোভাবে লক্ষ্য করলে যদি দেখা যায় এটি বন্ধ অবস্থায় থাকে, তাহলে এর কারণ হলো বাতাস আর্দ্র, যা ইঙ্গিত করে বৃষ্টি চলছে। নাম্বার নাইন, কলা তেজস্ক্রিয়। প্রচুর পটাশিয়াম থাকার কারণে প্রাকৃতিক আইসোটোপ পটাশিয়াম চল্লিশ থাকার জন্য প্রতিটি কলা কিছুটা তেজস্ক্রিয়। কিন্তু মজার বিষয় হলো আপনার শরীরে প্রায় ষোলো মিলিগ্রাম পটাশিয়াম চল্লিশ রয়েছে, যার অর্থ আপনি একটি কলার চেয়ে প্রায় দুশো আশি গুণ বেশি তেজস্ক্রিয়। একটি কলা থেকে আপনি যে অতিরিক্ত পটাশিয়াম চল্লিশ অর্জন করেন তা কয়েক ঘন্টার মধ্যে নির্গত হয়ে যায়। নাম্বার এইট, পৃথিবী তার ঘূর্ণনের গতি বদলাচ্ছে। এটা আসলে ধীর গতির। এর মানে হলো প্রতি শতাব্দীতে একটি দিনের গড় দৈর্ঘ্য প্রায় এক দশমিক আট সেকেন্ড বেড়ে যায়। ছশো মিলিয়ন বছর আগে একুশ ঘন্টায় একদিন হতো। নাম্বার সেভেন, বিজ্ঞানীদের মতে আপনার কান্না বলে দেবে আপনার কান্নার প্রকৃত কারণ কি। কান্নার সময় যদি ডান চোখ থেকে জলের প্রথম ফোঁটা পড়ে তবে সেটা আপনার আনন্দের অশ্রু, আর বাঁ চোখ থেকে জল পড়লে এটি কিন্তু ব্যথার অশ্রু। নাম্বার সিক্স, আফ্রিকান বাবলা গাছ একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে। গাছগুলি টক্সিন ট্যানিন তৈরি করতে অন্যান্য গাছকে সতর্ক করার জন্য গ্যাস নির্গত করে, যা তাদের ক্ষুধার্ত প্রাণীদের থেকে রক্ষা করে। নাম্বার ফাইভ, পিঁপড়ের ফুসফুস নেই। পিঁপড়েরা তাদের পেটের খোলার মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে, যার নাম স্পাইরাকেলস, যা তাদের কার্যকলাপ বজায় রাখতে পর্যাপ্ত অক্সিজেন যোগান দেয়। স্পাইরাস্কেলগুলি টিউবের একটি নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত থাকে, যা তাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে। নাম্বার ফোর, কোনো ব্যক্তিকে যখন সাপে কামড়ায় আমরা বলি তাকে সাপে কামড়েছে, কিন্তু তাকে কামড়েছে মহিলা সাপে, অথচ সমগ্র পুরুষ সাপ জাতিকে আমরা দোষ দিতে ছাড়লাম না। নাম্বার থ্রি, মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত নয়। হাওয়াইয়ের মাউনা কেয়া এবং মাউনা লোয়া জোড়া আগ্নেয়গিরি মাউন্ট এভারেস্টের চেয়ে লম্বা, কারণ তাদের উচ্চতার চার দশমিক দুই কিলোমিটার জলের তলায় তলিয়ে গেছে। যমজ আগ্নেয়গিরির উচ্চতা দশ দশমিক দুই কিলোমিটার, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার। নাম্বার টু, আপনার মস্তিষ্ক ক্রমাগত নিজেকে খাচ্ছে। এই প্রক্রিয়াটিকে ফ্যাগোসাইটোসিস বলা হয়, যেখানে কোষগুলিকে সিস্টেম থেকে সরানোর জন্য ছোট কোষ বা অণুগুলিকে আবৃত করে এবং গ্রাস করে। কিন্তু আপনি চিন্তা করবেন না, ফ্যাগোসাইটোসিস ক্ষতিকারক নয়, আসলে এটি আপনার ধূসর পদার্থ সংরক্ষণ করতে সাহায্য করে। নাম্বার ওয়ান, টাই পরলে মস্তিষ্কে রক্ত চলাচল সাত দশমিক পাঁচ শতাংশ কমে যায়। দু হাজার আঠারো সালের একটি গবেষণায় দেখা গেছে যে নেকটাই পরা অবস্থায় আপনার মস্তিষ্কে রক্ত প্রবাহকে সাত দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত কমাতে পারে, যা আপনার মাথা ঘোরা, বমি বমি ভাব এবং মাথা ব্যথার কারণ হতে পারে। এগুলি খুব বেশি আঁটোসাঁটো করে পড়লে আপনার চোখেরও ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন।